আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। 6 মাস আগে আমার কাছে একজন চিকিৎসা নিয়েছিলেন শারীরিক দুর্বলতার জন্য। তার দুর্বলতা কি কি ছিল আমরা তার মুখ থেকে শুনি। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছেন ম্যাডাম, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি 6 মাস আগে কোন দুর্বলতার জন্য আমার কাছে এসেছিলেন?
শারীরিক সমস্যা, শক্ত হইতো না এবং স্ত্রীর কাছে গেলে সময় পাইতাম না। সময় পাইতাম 1 থেকে 2-3 মিনিট।
আচ্ছা, এটা 3 মিনিট পাইতেন। এটা আপনি আমার কাছে কতদিন চিকিৎসা নিয়েছেন?
আমি 3 মাস চিকিৎসা নেওয়ার পরে এখন আমি পাচ্ছিলাম 20 থেকে 25 মিনিট পর্যন্ত।
আচ্ছা, 3 মাস চিকিৎসার পরে আপনার 20 মিনিটে গিয়েছিলেন আপনি।
জি ম্যাডাম।
আচ্ছা, আপনি যে 6 মাস ধরে মেডিসিন বন্ধ, এই 6 মাসের মধ্যে আপনার ওই টাইমটা ঠিক কি আছে?
টাইমটা ওই ঠিক মতোই আছে, ওই 20-25 মিনিট সময় আমি পাচ্ছি। শক্ত ঠিক মতো হয়ে,
শক্তও ঠিক আছে, টাইমটা ঠিক আছে, আর কোনো সমস্যা হয়নি অথবা ডাউন হয়ে যায়নি?
শক্ত ঠিক আছে, টাইমটা ঠিক আছে, আর কোনো সমস্যা নাই। না, ডাউন হওয়া যায় নাই, স্থায়ী ভাগে আছে আর কি। সেই জন্য আমি ওষুধ খাওয়া বাদ দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।